আজকের যুগে মোবাইল ছাড়া জীবনকে কল্পনাই করা যায় না। কিন্তু আমরা কি জানি আমাদের ফোনে থাকা কিছু অ্যাপস আমাদের ইমান, চরিত্র এবং সময় সব কিছু নষ্ট করে দিচ্ছে? আজ আমরা জানব এমন 5টি অ্যাপস সম্পর্কে যেগুলো ইসলামী দৃষ্টিকোণ থেকে হারাম এবং বিপজ্জনক হতে পারে। প্রথমত, ডেটিং জাতীয় অ্যাপস, যেমন টিন্ডার, বাডু, বাম্বার। এই অ্যাপগুলো মূলত অনলাইন ডেটিং এবং প্রেমের সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। এর মাধ্যমে অপরিচিত নারী পুরুষের মধ্যে ব্যক্তিগত চ্যাট, হারাম সম্পর্ক গড়ে ওঠে, যা ইসলামী শরীয়ত অনুযায়ী সম্পূর্ণ হারাম। দ্বিতীয়ত, গ্যাম্বলিং, জুয়া বা বাজি জাতীয় অ্যাপস, যেমন 1xBet, Bet365, Bet365, এরকম আরও অসংখ্য অ্যাপস। এইসব অ্যাপস দিয়ে টাকা বাজি ধরেন বা গেম খেলেন এবং এ লাভের আশায় থাকেন। এটি অবিশ্বাস্য দ্রুত আসক্তি তৈরি করে। জুয়া সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, জুয়া, মূর্তি, ভাগ্য নির্ধারণকারী তীর, এসব শয়তানের কাজ, এগুলো থেকে বিরত থাকো। সূরা আল মাইদা 90 নম্বর আয়াত। এসব অ্যাপ ব্যবহারে দেউলিয়া হওয়ার সম্ভাবনা থাকে, টাকা হারানোর মাধ্যমে হতাশা, পারিবারিক অশান্তি সহ অসংখ্য অসংখ্য সমস্যা ও ঝামেলার মধ্যে পড়বেন। তৃতীয়ত, হরোস্কোপ অ্যান্ড অ্যাস্ট্রোলজি, রাশিফল ও ভবিষ্যৎবাণী জাতীয় কিছু অ্যাপস। এই অ্যাপসগুলো জন্ম তারিখ অনুযায়ী ভবিষ্যৎ বলে, যার সাথে বাস্তব জীবনের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। ইসলাম এ ধরনের বিশ্বাসকে শিরকের কাছাকাছি বলে। হাদিসে আছে, যে ব্যক্তি জ্যোতিষীর কথা বিশ্বাস করেন, হাদিসে আছে যে ব্যক্তি জ্যোতিষীর কথা বিশ্বাস করেন সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা নাজিল হয়েছে তা অস্বীকার করল। চতুর্থত, অ্যাডাল্ট কন্টেন্ট বা ভুলগার অ্যাপ। এসব অ্যাপের মাধ্যমে অশ্লীল চ্যাট বা ভিডিও দেখা যায়, যা কেবল চোখ বা মস্তিষ্ক নয়, আত্মাকেও বিষাক্ত করে তোলে। এসব অ্যাপ ব্যবহারে যৌন আসক্তি, ইবাদতে অনাগ্রহ, ব্যক্তিগত জীবনে বিশৃঙ্খলা ইত্যাদি তৈরি করে। সর্বশেষ এক্সেসিভ টাইম ওয়াস্টিং অ্যাপ, সময় অপচয়ের অ্যাপ, যেমন টিকটক, লাইকি, অতিরিক্ত মোবাইল গেম অ্যাপ ব্যবহার করে মানুষ ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে, এমনকি সালাতও মিস হয়ে থাকে। এসব অ্যাপ ব্যবহারে কোনো জ্ঞান নেই, কোনো উপকার নেই, শুধু স্ক্রল আর স্ক্রল। ইসলামের দৃষ্টিতে সময় একটি আমানত এবং কিয়ামতের দিন প্রত্যেকটি সময়ের হিসেব দিতে হবে। এসব অ্যাপ ব্যবহার ফলে গেম বা ভিডিওতে আসক্তি, পড়াশোনা ক্ষতি, নৈতিকতা ধ্বংস। আপনার আমার ফোন আমাদের দৈনন্দিন চলার সাথী, কিন্তু এই ফোনে যেন আপনার আমার ইমান ধ্বংসের কারণ বা অস্ত্র না হয়। আসুন এমন অ্যাপ বেছে নেই যা আমাদের সময়, চরিত্র ও আখিরাতকে সুন্দর করে তুলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করুন Ideal Jh TV চ্যানেলটি। সত্য জানুন সহজভাবে। আল্লাহ হাফেজ।